তিনতলা বিলাসবহুল বাড়ি, বাড়ির মালিকের নাম রাকিবুল মণ্ডল, ডোমকলের ঘোড়ামারার তৃণমূল কংগ্রেসের নেতা। তার স্ত্রীর নাম এসেছে আবাসের ঘরের যোগ্য তালিকায়। রাকিবুলের স্ত্রীর নাম সাবানা খাতুন। পাশে জ্বলজ্বল করছে স্বামীর নামটিও। অবাক কাণ্ড হলেও ঠিক এমন ঘটনাই ঘটেছে domkal ব্লকের ঘোড়ামারা অঞ্চলে। সাংবাদিকদের প্রশ্নের মুখে দিশেহারা হাজারো যুক্তি সাজাচ্ছেন রাকিবুল মণ্ডল।
2018 সালে সার্ভে হয়েছে, তখন কি 18 সালে আমার বাড়ি ছিল, কাঁচা বাড়ি ছিল। সেটা বক্সিপুরের সমস্ত বাসিন্দারা জানে যে আমার বাড়ি কাঁচা ছিল। আমার বাড়ি 18 সালে যখন সার্ভে তখন কাঁচা বাড়ি ছিল, এখন আমার পাকা বাড়ি আছে। যখন ইনকোয়ারিতে লোক এসেছে আমি পরিষ্কার কথা বলেছি আমার এখন বাড়ির প্রয়োজন নাই।
2024 সালে সার্ভে টিমকে বাড়ির প্রয়োজন নাই বলে জানিয়ে দিয়েছিলেন রাকিবুল। কিন্তু কি করে 2018 সালের মাটির বাড়ি 2024 সালের মধ্যে এমন আলিশান তিনতলা হয়, তার জবাব দিতে পারেননি রাকিবুল। বরং কি বলছেন শুনুন, তিনি চাইলেই নাকি একাধিক মাটির বাড়ি নিজের বলে দেখিয়ে দিতে পারতেন।
এখান থেকে আমি অন্য জায়গায় দেখাতে পারতাম, কিন্তু আমার মানসিকতা নাই যে আমি নিব তা। যদি আমার মানসিকতা থাকতো যে নিব, তাহলে আমি অন্য জায়গায় কাঁচা বাড়ি দেখাতে পারতাম। যেহেতু আমার কাঁচা বাড়ি ছিল, তখন আমার প্রয়োজন ছিল, তাই আমি সার্ভে তখন করেছিলাম।
অতএব 2018 সার্ভে, সেই সার্ভে অনুযায়ী কাঁচা বাড়ির মালিক ছিলেন রাকিবুল। কিন্তু 2024-এ তাহলে কি হবে? তৃণমূলের নেতা রাকিবুল পাবে না তো কি হয়েছে, তার বউ তো আছে, তিনিও পেতে পারেন, নেতার বউ বলে কথা। সে কারণে তার নামে আবাস যোজনার ঘর। 2018 সাল গায়ের জোরে ভোট করতে না দিয়ে যারা দখল করেছিল ঘোড়ামারা পঞ্চায়েতের, সে বাহিনীর নেতা ছিলেন রাকিবুল। জিতেছিলেন, সদস্য হয়েছিলেন পঞ্চায়েতের। আর তখনকার পুরস্কার হিসেবে তোলাবাজি করে তিনতলা বাড়িও বানিয়ে ফেলেছেন মাত্র 6 বছরের মধ্যে। কিভাবে করলেন না, সে প্রশ্নের কোনো জবাব দেননি রাকিবুল। শুধু জানিয়েছেন তার বউয়ের নাম এসেছে কারণ তার বউয়ের বাবা সম্পর্কে তার শ্বশুর, তার নাকি কোনো বাড়ি নেই।
আমার স্ত্রীর নামে যেটা, সেটা তো আমার এখান থেকে 30 মিটার দূরে আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুরের নামে হলো না, যখন আধার কার্ড ছিল না তখন আমার স্ত্রীর নামে যখন করে, তখন আমার নতুন বিয়ে হয়।
কিন্তু স্ত্রী তো আপনার, ভোটার কার্ড, আধার কার্ড এইসব কার্ডে কার নাম আছে?
হ্যাঁ, অবশ্যই আমার স্ত্রী,
নিশ্চয় আপনার।
ও আমার শ্বশুরে আছে, আধার কার্ড আমার শ্বশুরের নাম আছে, ওর জব কার্ডই অ্যাড আছে, আমার জব কার্ড অ্যাড নাই।
আচ্ছা, আর ভোটার কার্ডে কার নাম আছে?
ভোটার কার্ডে আমি পরে নতুন করে আমার নাম করলাম।
তো সেক্ষেত্রে তো মেয়ের নামে কখনো ঘর হয় না।
মেয়ের নামে হয় না, তখন তো তার মেয়ের নামে লিয়েছিল না, তখন তো তার নামে হয়নি। কিন্তু আমার শ্বশুর তো অসহায়, ও তো আপনার প্রাপ্য যোগে প্রাপ্য লোক।
তাহলে কি আপনি বলছেন যে প্রশাসনের গাফিলতি এটা?
না, প্রশাসনের গাফিলতি বলবো কেন?
তাহলে কার গাফিলতি?
গাফিলতি কারোই না, যেহেতু যেটা প্রাপ্য সেটা তো দিয়েছি।
না, রাকিবুল মনে করেন তার কোনো গাফিলতিও নাই, যা হয়েছে সব ঠিক হয়েছে। কারণ তার বাড়ি থেকে মাত্র 30 মিটার দূরে বসবাস করা তার শ্বশুরের প্রতিও তো এলাকার তৃণমূল কংগ্রেসের নেতা ও জামাই হিসেবে তার কর্তব্য রয়েছে। কিন্তু তার জন্য যে অন্য যোগ্যতর প্রাপকরা মাথার উপর ছাদ পেল কি পেল না, তাতে তার কিছু এসে যায় না। নিজেরটা গুছিয়ে নিলেই কাজ শেষ। আর সে কারণেই তৃণমূল করে রাকিবুলরা। সে কারণেই প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর চুরিকে দুর্নীতি বলে মানতে রাজি নন রাকিবুল। পুরনো তালিকা নতুন তালিকা তিনি বোঝেন না, বোঝেন তিনি ক্ষমতাবান। সে কারণেই তার দাবিটাই ন্যায্য এবং তার শ্বশুরের বকলমে তার বউই ঘরের আসল প্রাপক।
লিস্টে ওদের তো কাঁচা বাড়ি আছে, রানিং এখনো কাঁচা বাড়ি আছে। আমি তো তখনকার জন্য আমাদের যেটা মানে আমাদের বুথে যায় যে কর্মী এবং নেতারা আছে তাদেরকে আমি বলেছি তো যে আমার এখানে ঘরের প্রয়োজন নাই, আমার শ্বশুর প্রাপ্য, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন।
কাদের কাদের?
তিনি শ্বশুরের নাম না দিয়ে আপনার
আপনার স্ত্রী এখন কোথায় থাকে?
আমার স্ত্রী ওখানে থাকে, এখানেও থাকে, এখান থেকে তো 30 মিটার দূরে।
স্ত্রীর নামে?
তবে বিডিও সাহেবের দাবি, যেহেতু তাড়াহুড়ো করতে হয়েছে সে কারণে হয়তো ত্রুটি। তবে তিনি স্বীকার করেছেন কেউ কেউ সার্ভে টিমকে প্রভাবিত করবার চেষ্টাও করে থাকতে পারে।
ফাইনালি আমাদের 27 তারিখ যে আছে, আমাদের 27 নভেম্বর, সেই ডেটে আমাদের লিস্টে পাবলিকেশন হয়। তার বেসিস পর 3 তারিখ অবধি ক্লেমস অ্যান্ড অবজেকশনসের ডেট দেওয়া হয়, যাতে কারোর যদি অভিযোগ থাকে যে আমার কাঁচা বাড়ি ছিল, কোনো কারণে কেটে গিয়েছে নাম, বা কারোর যদি এই অভিযোগও থাকে যে আমার হচ্ছে পাশের বাড়ি কেউ আছে যার পাকা বাড়ি আছে, হয়তো কোনো কারণে ওটা অ্যাকসেপ্ট বা লিস্টে চলে আসছে, তো সেটার জন্য অবশ্যই বাতিল করা হয়। তো এটার জন্যই কিন্তু ক্লেমস অ্যান্ড অবজেকশনস আছে। তো সেটা ইতিমধ্যেই আমাদের কাছে আসছে আর আমরা ডিসপোজও করছি। একটা ব্যাপারও আছে, যেহেতু আমাদের সার্ভে টিমরা গিয়েছে, তারা খুবই কম টাইমের মধ্যে কাজটা উঠিয়েছে, তো কিছু কিছু জায়গায় হয়তো মানুষদেরকে জিজ্ঞেস করা হয়েছে বাড়িগুলো চেনানোর জন্য, তো অনেক সময় ওনাদেরকে মিসগাইডও করা হয়েছে। তো তারা নিজেদের অ্যাপ্লিকেশন অফ মাইন্ড দিয়ে যতটা পেরেছে তারা চেষ্টা করেছে, কিছু কিছু অবশ্যই খুঁত থেকে যায়, তো সেগুলো রেকটিফিকেশন করার জন্যই আমরা ক্লেমস অ্যান্ড অবজেকশনসগুলো নিচ্ছি, তার বেসিসে আমরা ওগুলো রেকটিফিকেশন করে নেব।
আর সার্ভে টিমকে কারা প্রভাবিত করল না, সেই তথ্য পাওয়া যায়নি। তবে তৃণমূলের নতুন অঞ্চল প্রধান জানিয়েছেন, প্রয়োজনে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এইসব দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে।
ইনকোয়ারি হয়েছে, হয়তো ব্যতিক্রম এভাবে একটা এদিক ওদিক হয়ে যেতে পারে। তো আমি আপনাদের মাধ্যমে জানলাম বিষয়টা। আমি জানার পরে আমি বিডিও সাহেবের সঙ্গে কথা হলো, বিডিও সাহেব রেসপন্স দিয়েছে, বলেছে আমি সাধ্যমতো চেষ্টা করছি, যারা প্রাপ্য তারাই যেন পায়। যেগুলো এরকম একটা ছেড়ে গেছে বা এরকম হয়ে গেছে সেগুলোও অ্যাকশন নেওয়ার, লিগ্যাল অ্যাকশন নেওয়ার ব্যবস্থা করছে।
যদিও কি সে আইনি ব্যবস্থা তা জানা যায়নি।
তবে এলাকার বিরোধী দলগুলির পক্ষ থেকে দাবি করা হয়েছে একটা রাকিবুলের হদিশ মিলেছে, আর এই সার্ভে রিপোর্ট খতিয়ে দেখলে এমন অনেক তৃণমূল কংগ্রেস নেতার আত্মীয় পরিজনের নাম ধাম সব পাওয়া যাবে। ব্লকে ৯,৪০০ আবাসের ঘরের ৮০%ই পেয়েছেন তৃণমূল কংগ্রেসের নেতা এবং তার আত্মীয়রা, ঠিক রাকিবুলের শ্বশুর থুড়ি বউয়ের মতো। Madhyom bureau report.